খুশকিমুক্ত সুস্থ ও প্রাণবন্ত চুলের জন্য এখন সময় পরিবর্তনের। কারণ সালফেটযুক্ত শ্যাম্পু চুলের ন্যাচারাল অয়েলকে ধ্বংস করে দেয়। তাই এখন সময় ড্যান্সেল অ্যালো সালফেট ফ্রি শ্যাম্পুর। এটি সম্পূর্ণ সালফেট ফ্রি শ্যাম্পু, যা চুল পরিষ্কার রাখে কিন্তু কোমলতা ও উজ্জ্বলতা বজায় রাখে। এতে আছে কিটোকোনাজল 2%, যা খুশকি চিকিৎসায় ওয়ার্ল্ডস নাম্বার 1 চয়েস। সাথে আছে অ্যালোভেরা, যা মাথার ত্বককে শীতল রাখে ও খুশকি কমায়। আমলা, যা চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া রোধ করে। আরও আছে ভিটামিন E, যা চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা ও সুরক্ষা। চুলের যত্নে আর কোনো ক্ষতিকর সালফেটযুক্ত শ্যাম্পু নয়। এখন থেকে প্রতিদিনের পছন্দ হোক Dancel Aloe sulphate free shampoo. Dancel Aloe sulphate free, damage free, medicated anti dandruff shampoo. Dancel Aloe, sulphate মুক্ত সুস্থ চুলের নিশ্চয়তা।